বয়ানি সাব হুজুর, এটা বউত কিয়ত্তুন তো ফোন যে প্রায় সময় ফেট হঁরায়, বউত ওষুধ হা, ফেট হঁরায় ন যা, কেন গরিবো যে?
তোমার শাহ মোহসেন আলীর মাজারত যাইয়ো, এডে ফাত্তরর দোয়া ফানি খাইলে জীবন ভর ফেট করি ভালা।
ইন হনে হইতো যে, হনো দলিল আছে না?
শেরে বাংলা হুজুর হইতো দে।
আচ্ছা হুজুর, কিয়ত্তুন যদি মরদ ফোয়া লাগে কেন গরিবো?
ওবা, কিয়ত্তুন যদি মরদ ফোয়া লাগে, বদর অলিয়ে যাইয়েরে হাইন্দে গই, ইবে মরদ ফোয়া দে, ডিপার্টমেন্ট ইবে ইয়েন।
কিয়ত্তুন ডঁর মানুষ অইতো মনে হইলে কেন গরিবো?
দামপাড়া গরিবুল্লাহ শাহর মাজারত বুধবার দিন যাইয়েরে হাইন্দে গই, ইবে গরিবরে ডঁর গরি দে।
বউত কিয়ে তো মামলা মামলা গরিয়রে জীবন শেষ গরি ফেলার, মামলা মোকদ্দমা দিন দিন আরো বাড়ি যার গই, হনো মতে ইনত্তুন মুক্তি ন ফার, রেহাই ন ফার, ফাঁস ন গরের, কি গরিবো?
ও তোঁয়ারা শাহ আমানতর মাজারত যাই হাইন্দে গই, ইবে মামলা মকদ্দমাত ফাঁস গরাই দে।
সামনে তো এসএসসি পরীক্ষা এবং আরো অন্যান্য পরীক্ষা আছে, বিসিএস ক্যাডার পরীক্ষা দিবো বউত কিয়ে। এহন কি গরন যায়?
হযরত মোল্লা মিসকিন শাহর দরবারত হাইন্দে গই, ইবে পরীক্ষাত ফাঁস গরাই দে।
ইন কি কোরআন হাদিসত আছে নাকি ভন্ডামি হতা, না হনো কি হইয়ে?
ইন বেয়াগ্গিন হই গিয়ে দে ইমাম শেরে বাংলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এর চেয়ে মূর্খতা এবং শিরিকি কথা, জাহালত আর কি হতে পারে? আল্লাহ তাআলা যাকে চায় ছেলে সন্তান দান করেন, যাকে চায় মেয়ে সন্তান দান করেন, এবং যাকে চায় উভয়টা দান করেন, আবার যাকে চায় তাকে বন্ধ্যা বানান, একটাও দান করেন না। এ সব কিছুর মালিক আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ তাআলা বলেন, যাকে চাই তাকে আমি সন্তান ছেলে মেয়ে সন্তান দান করি, যাকে চাই আমি ছেলে সন্তান দান করি। আও ইউজাউয়িজুহুম যুকরানান ওয়া ইনাসা, অথবা আমি যাকে চাই উভয়টা দান করি। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। যাই হোক, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, মামলা মোকদ্দমা থেকে মুক্তি দেওয়ার মালিক আল্লাহ, মানুষকে ধন সম্পদ দেওয়ার মালিক আল্লাহ। আমরা কখনো গায়রুল্লাহর ইবাদত করব না, গায়রুল্লাহর পূজা করব না, গায়রুল্লাহকে সিজদা দেব না। একমাত্র সিজদার মালিক আল্লাহ। আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা দিলে এটা স্পষ্ট শিরিক। আমরা কিছুদিন আগেই দেখেছি মাইজভান্ডারের মধ্যে ওরসের নামে দশে মাঘ যেভাবে শিরিকি কার্যকলাপ চলেছে, এটা মুসলিম বিশ্বের যে দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র, এই হিসেবে এটা খুবই গর্হিত কাজ। এইখান থেকে আমাদের বেঁচে থাকতে হবে। আর যদি আমরা সামান্য পরিমাণ শিরিক নিয়ে যদি কবরে যাই, তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবে না। যদি আমাদের আমল না থাকে, যদি শিরিক মুক্ত থাকে, শুধুমাত্র ঈমান আছে কিন্তু শিরিক নেই, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ এক সময় না এক সময় জান্নাত দিবে। কিন্তু যদি শিরিক থাকে, আল্লাহ তাআলা ক্ষমা করবেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা শিরিক গুনাহ ছাড়া সব কিছু আল্লাহ তাআলা ক্ষমা করেন, শিরিক গুনাহ গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করেন না। এই জন্য আমরা অতীতে যদি কোনো শিরিক করে থাকি, আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নিই, ক্ষমা চাই এবং ভবিষ্যতে এই সমস্ত শিরকি কার্যকলাপ থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ। এবং এই সমস্ত ভণ্ড যারা আছে তাদের থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব।